এই যে হালুম হুলুম করে খাবে। মাছু খাও না তুমি, মাছু খাও না, মাছু এই দেখো খাও। তুমি ভালোবাসো তো মাছু খেতে, খেয়ে দেখ। অচেনা মাছ হলো তো কি হয়েছে, খেয়ে দেখ একবার, ভাল লাগে এগুলো। দেখেছো কি শুরু করেছে? মুখে না দিলে টেস্টটা পাবি কোথা থেকে? আমার হাত কেটে গেছে, আমি খাওয়াতে পারবো না তো। না, ওপরে স্বর্গে উঠে বসে থাকলে হবে না। নামো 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 নামো। হুম, এইদিকে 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 এইদিকে। কি সুন্দর খাবার খাবে গো। একটুখানি টেস্ট বুঝিয়ে দিতে হচ্ছে, না হলে খাবে না, বুঝেছো? টেস্ট বুঝিয়ে দিতে হবে, taste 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 taste. খা খা, দেখ ভালো হয়েছে খেতে, দেখ খা খাও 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 খাও। হাতে ব্যথা, আমার বাবুটা খেয়ে নেয় নিজে নিজে। খাও খাও, সোনা বাচ্চা আমার, খেয়ে নেয়। খা বাবাটা খা, আমার হাতটা ব্যথা তো। কিরম ছ্যাঁচড়ামো করছে দেখেছো? যেহেতু মাছটাকে চেনে না সেহেতু খাচ্ছে না। খা, ভালো, সব রকম খেতে হয়, খা। খুব জ্বালাচ্ছে ও, খুব জ্বালাচ্ছে, চেনে না বলে খাচ্ছে না মাছটাকে, জানো? খা বাবা একটু খা, মুখেই দিচ্ছে না। খাও খাও। তোমার দিদা মেটেটাকে ওকে দিয়ে দিয়েছে, তো আমি কি করবো বলো? মেটেটা আমি তোমার জন্য রেখেছিলাম। দিদা তো ভলু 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 করে পাগল হয়ে যায়।
এই ভাত এখন পেস্ট করে এনে খাওয়াতে হবে তোকে, ভাবা যায়? আমার হাতে ব্যথা, দেখ এখানটা চামড়া উঠে গেছে। কি জ্বালাতন করছিস তুই? ওর পছন্দই হচ্ছে না, মাছটাই পছন্দ। খাও। কেন আমার হাত থেকে খাওয়া, আমার বাবা আমার হাত থেকে খায়, সোনা আমার হাত থেকে খায়। তাহলে পেস্ট করে আনি। হ্যাঁ কিরে, ওর পছন্দ মতো খাবার হয়নি, পেস্ট করে আনি তাহলে। যাই পেস্ট করে নিয়ে আসি, হবে না। মিক্সিতে এখন আবার পেস্ট করে আনলাম, এখন খাওয়াবো। এই দেখো এখন আমি ভাতটা খাইয়ে দিলাম, পেস্ট করে করলাম, করে তো দেখতেই পেলে খাওয়ালাম। আর এই সব ঘর ধুলাম, ঠিক আছে, যা করে রেখেছিল ঘরটা মারবো কিন্তু। তারপরে গাছে গিয়ে জল দিয়ে আসলাম, ওগুলো আর ভিডিও করিনি, লাইভ করছিলাম তো ওই জন্য ভিডিও করিনি। আর সবাইকে বলবো একটু লাইভ করো, লাইভ করলে কিন্তু অনেক কিছু উপকার আছে। আর কাজ করতে করতেও লাইভ করা যায়, লাইভ যে শুধু বসে বসে গল্প করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। মার কথা বলতে দিচ্ছে দেখেছো, শত্রু শত্রু এনেছি হাওড়া থেকে আমি একটা, আমি আমার হাওড়া থেকে একটা নিজে যেচে পড়ে শত্রু এনেছি, যেচে পড়ে শত্রু এসেছে, শত্রু খুব আদুরে বাচ্চা আমার, এটা খুব আমার সবকটাই আদুরে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছাড় ছাড়, স্নান করতে যাব। দেখো এখন আমি স্নান করতে যাব। আর এই যে সব ঘর টরগুলো ধুয়েছিলাম, দেখানো হয়নি। ও এখন নিচে আসবে বলছে, এখন নিচে আসলে হবে না, ঠিক আছে। সব ধুয়ে দিয়েছি দেখো। চলো ওটা কোথায় বসে আছে দেখি। বাবা তুই তো এখানেই দাঁড়িয়ে আছিস রে। আর আজকে লুচি মার খেয়েছে ভুলুর কাছে, বিস্কুট নিয়ে কাড়াকাড়ি করতে গিয়ে। আমাদের রান্না হয়েছে, এদিকে আছে ভাত, বাঁধাকপির তরকারি, কলাইয়ের ডাল। দাঁড়াও কলাইয়ের ডালটা ভালো করে ঘেটে দেখাই। এই যে কলাইয়ের ডাল। আর এখানে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে, আর এটা কি মাছ আমি জানি না, মায়া মাছ না কি যাই হোক হবে, ছোট ছোট ঝাল দেয়া, খেতে কিন্তু ব্যাপক লাগে। এটা দিয়ে আমি খাবো, কলাইয়ের ডাল আমি খাবো না, ঠিক আছে। তো চলো, আর এটা মনে হয় কালকে হবে, সেই জন্য কেটে রেখেছে।
ভাতটা নিয়ে নিচ্ছি, বাঁধাকপির তরকারিও নিয়ে নেব। বাঁধাকপির তরকারি, টমেটো পেঁয়াজ দিয়ে করেছে, দারুণ লাগছে খেতে। একটু সর্ষে বাটা দিয়েছে। কলাইয়ের ডাল আমি নেবো না, কালকে না এই আঙুলটা ছেঁচে গিয়েছে, খুব অসুবিধা হচ্ছে কাজ করতে। সুজিকে খাওয়ালাম কত কষ্ট করে। বাঁধাকপির তরকারিটা বেশ ভালোই হয়েছে, জ্বলে যাচ্ছে হাতটা। চলো খেয়ে নিয়ে পরে আসবো, খেতে খেতে কয়েকটা ব্লগ দেখে নিই সবারই, ঠিক আছে?
এমনভাবে শুয়ে আছে আর মধ্যে মরে গিয়েছে। পাশেরটা বদমাইশি করে যাচ্ছে। হ্যাঁ বললু, তোর ঘুম নেই? হাত কাটা, এটা যদি হাত কাটা বানাতে মা সেই লাগতো, সেই স্লিভলেস হাতা হবে, মারাত্মক লাগতো, মারাত্মক।
এই যে বন্ধুরা, এখন বেরোচ্ছি মেয়ে আর আমি। ওই যে তখন কালকে বললাম না যে ওয়াশিং মেশিন একটু দেখতে যাব, তো সেই জন্য ওয়াশিং মেশিন দেখবো। আর একটুখানি আমাদের এখানে সুপার মার্কেট হয়েছে, কোনো দিন যাইনি, তাই যাব। আর যাব একটা কারণে, সেটা হচ্ছে আমি আমরা না এবার মাশরুম খেতে পারিনি, যেটা আমরা হচ্ছে ওই পাতাল ফোর বাজারে অনেক খোঁজা হয়েছে, পাওয়া যায়নি। তো মেয়ে বললো, মা জানো তো এইসব মার্কেটগুলোতে গেলে ওরা ওষুধ টষুধ দিয়ে ওরা ইয়ে করে রেখে দেয়, পাওয়া যায়। আমিও দেখেছিলাম আমাদের বিগ বাজারে এখানে মাশরুম পাওয়া যেত। তো মাশরুম না, ওটা পাতাল ফোর ওই রকম। তো সেইটার খোঁজে আরও গিয়েছিলাম, তো পেলাম না। ওদেরকে জিজ্ঞাসা করলাম, তাও পেলাম না। তো এবার ঢুকেছি, কিছু তো কিনতেই হবে। তো একটা কমফোর্ট নিলাম, তো বড় সাইজের একটা কমফোর্ট নিয়েছি, একটা ফিনাইল নিয়েছি, আর একটা ওই ময়লা ফেলা হাতল নিয়েছি। তো এসব নিয়ে আমরা হচ্ছে আগে এখানে ঢুকেছি, তারপর হচ্ছে ওই ইয়েতে ওই ওয়াশিং মেশিনটা দেখতে গেছি। তো যাই হোক, এখন এগুলো ঘুরে ঘুরে একটু দেখছি, গেছি যখন একটু ঘুরে ঘুরে দেখলাম। আর একটা কথা, সেটা হচ্ছে তার আগে ওষুধ কিনেছি, অনেক কিছু কাজ সারতে সারতে এসেছি, টোটো করে গেলে হয় না, তো হাঁটতে হাঁটতে এসেছি বলেই এগুলো সম্ভব হয়েছে। তো এগুলো ঘুরছি, মেয়ে তো অনেক কিছুই কিনতে চাইছিল, তো আমি বললাম যে না দরকার নেই ওসব হাবজি গাবজি জিনিস কেনার, দিদা তো নিয়েই এসছে মুদিখানা, এখানে পেমেন্ট করছি। তো দাঁড়িয়ে আছি, এরপরে যাব আমরা ওয়াশিং মেশিন দেখতে। কিন্তু ওয়াশিং মেশিন দেখলাম তো মানে ভ্যারাইটিস বেশি নেই, অল্প, তো সেজন্য মানে পছন্দ হলো না। এবার অনেক থাকলে তবে ভালো লাগতো, কয়েকটা মাল। তো আমাদের এখানে হচ্ছে এটা এলজি কোম্পানি, আর আমাদের ওটা হচ্ছে, এবার আমি যাব হচ্ছে হিন্দুস্তানে যাব। হিন্দুস্তানে গিয়ে ওখানে অনেক প্রচুর আছে। আর সন্ধেবেলায় গেছি তো লোক ছিল না, সব থেকে দেখানোর লোক ছিল না, বলার লোক ছিল না, ওরা তো বলে দেবে না ভালো করে। তো যাই হোক, হিন্দুস্তানে গিয়ে দেখবো। আর এটা তারপরে ওখান থেকে এসে মোড়ে এসেছিলাম যে যদি আমরা পাতাল ফোরটা পাই বলে, তো এখানেও পেলাম না। তো চলো এবার বাড়ি চলে যাবো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।